জেলা শাসকের নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের রথ। গত বছর রথে কুমারঘাটের দুর্ঘটনার পরপরই এবছর প্রশাসনিকভাবে বেশ কিছু নিয়মাবলী জারি করা হয়েছে রথযাত্রা উৎসবে। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে যে এবছর যারা রথযাত্রা পালন করবে তাদের রথের চূড়া পাঁচ মিটারের কম উচ্চতা সম্পন্ন হতে হবে। রথের চূড়া এবং রথের আশপাশের লোহার রেলিং ব্যবহার করা যাবে না। রথ তৈরি হতে হবে অপরিবাহী বস্তু দিয়ে, যাতে বৈদ্যুতিন সংযোগ এড়িয়ে সকল দুর্ঘটনাকে রোধ করা যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে জেলা প্রশাসনের সমস্ত নিয়মাবলীকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের গত বছরের রথকে সাজিয়ে তোলা হচ্ছে। প্রসঙ্গত, আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথের বেশিরভাগ অংশই লোহা দিয়ে তৈরি, ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে এ বিষয়ে প্রশাসনের কোনো তদিন নেই। যেখানে রথের চূড়া বা রথের অন্যান্য অংশ কাঠ দিয়ে তৈরি করার নির্দেশনামা জারি করা হয়েছিল, সেখানে সমস্ত প্রশাসনিক নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে গত বছরের রথের লোহার রেলিংয়ের রঙের প্রলেপ দেওয়া হচ্ছে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথে। বিষয়টি সম্পূর্ণভাবে অনৈতিক ও অবৈধ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রাজধানীর বিভিন্ন রথযাত্রা উৎসব কমিটির সঙ্গে জেলা শাসকের বৈঠক শেষে যে দশটি রথের নাম প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথের কোনো উল্লেখ নেই। এ নিয়ে রীতিমতো গুঞ্জন সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, প্রশাসনিক অনুমতি না নিয়ে কি রথ উৎসবের আয়োজন করেছে আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দির? যদি আবার বড় ধরনের বিপদ ঘটে, এর দায় কে নেবে? প্রশাসন কি জেগে ঘুমাচ্ছে? এ ব্যাপারে ইসকনের কো প্রেসিডেন্ট শ্রীদাম গোবিন্দ দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, হরেকৃষ্ণ মন্দিরের রথ ইসকনের অনুমোদিত কেন্দ্র নয়, অথচ তারা আইন বহির্ভূতভাবে ইসকনের নাম ব্যবহার করছে। Syandan T V.